গাজীপুরের সদর উপজেলার বাঘের বাজার এলাকায় একটি গার্মেন্টস কারখানার শ্রমিকরা হাজিরা বোনাস বৃদ্ধির দাবিতে মহাসড়ক অবরোধ করে আন্দোলন করছে। আজ তেইশ সেপ্টেম্বর সকাল আটটা থেকে ওই কারখানার শ্রমিকরা কারখানায় প্রবেশ করে কাজে যোগ না দিয়ে হাজিরা বোনাস বৃদ্ধির দাবি সহ কয়েকটি দাবি জানিয়ে কারখানার অ্যাসেম্বলি পয়েন্টে অবস্থান নেয়। পরে বেলা সাড়ে নটার দিকে তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে। পরে কারখানা কর্তৃপক্ষ তাদের দাবির বিষয়ে কোনো সিদ্ধান্ত না নিলে তারা মহাসড়ক অবরোধ করে। পরে কারখানা কর্তৃপক্ষ তাদের হাজিরা bonus, tiffin bill, night bill সহ আটটি দাবি মেনে নেয়। বারোটি দাবি থেকে আটটি দাবি মেনে নিলেও বাকি চারটি দাবি মেনে নেওয়ার দাবি জানিয়ে তারা মহাসড়ক অবরোধ করে আন্দোলন করেছে। এতে সকাল থেকেই মহাসড়কের ওই অংশের আশেপাশের কয়েক কিলোমিটার এলাকায় যানজট তৈরি হয়েছে। মহাসড়ক চলাচলকারী দূরপাল্লার বাস সহ ব্যক্তিগত যান আঞ্চলিক সড়ক হয়ে চলাচল করছে। Rifatul Islam, sky channel.